নমস্কার বন্ধুরা, Music and Travel by Pinki চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। চলে এসেছি আমার প্রবাসের জীবনে আরেকটি সম্পূর্ণ নতুন ভ্লগ নিয়ে। আর যেদিনকের ভ্লগটি আমি শেয়ার করছি সেটি ছিল 25 ডিসেম্বরের। আপনাদের তো আগের ব্লগে শেয়ার করেছি যে আমার হাজব্যান্ডের 24 আর 25 এই দুদিন ছুটি ছিল, তার সাথে তো মেয়ের ছুটি চলছেই, সেই জানুয়ারি মাসের 6 তারিখে স্কুল খুলবে। আমেরিকাতে স্কুল, কলেজ, অফিস এগুলোর পাশাপাশি এই ছুটির দিনগুলোতে সমস্ত কিছুই বন্ধ থাকে। তো আগে তো আমরা জানতাম না, পরে আমরা জানতে পারলাম এখানে দোকানপাট, রেস্টুরেন্ট সমস্ত কিছুই বন্ধ থাকে এদের মেন ফেস্টিভ্যালের দিনগুলোতে। তো যাই হোক, আজকে তো বাইরে যাওয়ার কোনো কিছু উপায়ও নেই, কোথাও গিয়ে খাওয়ারও উপায় নেই, সেজন্য ঘরে বসেই দিনটা কাটাতে হবে। তাই সকালে উঠে ঘরের সমস্ত কিছু কাজকর্ম সেরে নেওয়ার পরে লাঞ্চ করে নিয়ে বাকি দিনটাতে কি করব সেটা বুঝে উঠতে পারছিলাম না। তাই হঠাৎ করে অনেক দিন ধরেই ভাবছিলাম যে বাড়িতে কুকিজ বানাবো। তো যেই ভাবনা সেই কাজ, লেগে পড়লাম কুকিজ বানাতে। আর বড় মেয়েকেও ডেকে নিলাম সাহায্য করার জন্য। তো প্রথমে কিছুটা বাটার রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, সেটাকে বিট করে নিয়েছিলাম। তারপরে মেয়েকে বললাম ওর মধ্যে চিনি দিয়ে ভালো করে বিট করতে। তার মধ্যে একটা ডিম ফেলে দিলাম, তারপরে একটু ভ্যানিলা এসেন্স মিশিয়ে আবারও ভালো করে বিট করলাম। তো আজকে ভেবেছিলাম দু ধরনের কুকিজ বানাবো, ওট কুকিজ আর চকলেট চিপস কুকিজ। তাই জন্য একটা ব্লেন্ডারের মধ্যে আলাদা করে কিছুটা ওটস গুঁড়ো করে নিয়েছিলাম, আর দুটো বাটিতে একটাতে ওটসের গুঁড়ো আর একটাতে ময়দা রেখেছিলাম, আর তার সাথে আলাদা করে ওই বাটারের মিশ্রণটাকে দুটো আলাদা আলাদা করে মেখে নিয়েছিলাম। তো এখনও পর্যন্ত পুরো জিনিসটাই কিন্তু পিহু করছিল, কিন্তু মেশাতে গিয়ে সে আমাকে হাত লাগাতে হলো। তো কিছুটা মিশ্রণ আমি ওটসের সাথে মিশিয়ে নিলাম, আর কিছুটার মধ্যে চকলেট চিপস মিশিয়ে তার সাথে ময়দা মিশিয়ে পুরোটাকে মেখে আলাদা করে রাখলাম। এই পুরো জিনিসটাই কিন্তু আমি প্রথমবার জীবনে করছি, এর আগে কখনোই আমি বাড়িতে কুকিজ বানাইনি। তাই মনে মনে একটু ভয়ও করছিল যে জিনিসটা ঠিকমতো করতে পারবো কিনা আর কুকিজগুলো ঠিকমতো হবে কিনা। তো আমার কাছে কোনো কুকি ট্রে ছিল না, একটা পিৎজা ট্রে ছিল, তার মধ্যেই বাটার পেপার বসিয়ে নিয়ে একটু অয়েল ব্রাশ করে নিলাম। আর মেয়েকে বললাম ওর মধ্যে ছোট ছোট গোল করে ওর মধ্যে রেখে দিতে। আর তার আগে আমি ওভেনটা প্রিহিট করতে বসিয়ে রেখেছিলাম, কিন্তু তার মাঝখানে আমি একটা ছোট্ট ভুল করে ফেলেছিলাম। কুকিজগুলো ওভেনে দেওয়ার আগে আমাকে আধা ঘন্টা মতো ফ্রিজে রাখতে হতো, একদমই মাথা থেকে বেরিয়ে গেছিলো জানেন। তো যাই হোক, কুকিজগুলো রেডি করে নেওয়ার পরে মেয়ে ওভেনের মধ্যে ওই কুকিজগুলোকে রেখে দিয়েছিল। 350 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচারে ওই 18 মিনিটের মতো দিয়েছিলাম ওভেনে।
খোল খোল। আরো ঢোকা, আরো ঢোকা।
এই যে হয়ে গেছে আমার কুকিজ বানানো। গোটা ঘরময় এত সুন্দর গন্ধ বেরিয়েছিল কুকিজের, কিন্তু বেশি ফুলে উঠতে পারিনি। জানি না কেন এরকম হয়েছে, হয়তো ফ্রিজে রাখতে ভুলে গেছিলাম, সেই জন্যই হয়তো বেশি ফুলে উঠতে পারিনি, কিন্তু খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। এই যে দেখুন কি সুন্দর লাগছে কুকিজগুলো দেখতে।
গরম আছে কিন্তু বেশি।
এই যে আমার ওটস আর চকলেট চিপস কুকিজ এত অপূর্ব হয়েছিল খেতে, আমার হাজবেন্ড পর্যন্ত চেয়ে চেয়ে খেয়েছে, আর আমার বড় মেয়েরও প্রচণ্ড পছন্দ হয়েছে। কিন্তু জানেন, যার জন্য বানালাম সে একটুও ভালো করে খেলো না। ওর হয়তো দোকানের কুকিজটাই বেশি পছন্দ, আর আমি প্রথমবার বানিয়েছিলাম, হয়তো কিছু ভুলচোখ হতেও পারে। কিন্তু যাই হোক, আমাদের কিন্তু অপূর্ব লেগেছিল খেতে। তো এরই মাঝে একটা সারপ্রাইজ ঘটনা ঘটে গেছিল। সারাদিন তো আমরা বাড়ি থেকে বেরোইনি, তো মাঝখানে আমার হাজবেন্ড যখন একটু গাড়ি পরিষ্কার করার জন্য বাইরে গেছিল, হঠাৎ করে দরজা খুলে দেখে একটা গিফট ঝোলানো রয়েছে। তো স্বভাবতই বুঝতেই পেরেছিলাম ওটা বাচ্চাদের জন্য সিক্রেট সান্তা গিফট। গিফটের ব্যাগটা দেখে মেয়েরা তো ভীষণ আনন্দ পেয়েছিল। নিজের দেশ থেকে এত দূরে এসে এখানে একটা সারপ্রাইজ গিফট পেলে সত্যিই তো আনন্দ হয় বলুন। আর এই গিফটটা কিন্তু আমার বা আমার হাজবেন্ড কারোরই দেওয়া ছিল না, এটা দিয়েছিল আমাদের এই ফ্ল্যাটের ঠিক উল্টো দিকে দুজন আমেরিকান মহিলা থাকে, ওনারাই দিয়েছিল গিফটটা। সাথে একটা খুব সুন্দর কার্ড দিয়েছিল ক্রিসমাসের জন্য।
কিটা নিচে কোলেন and ওকে, এই যে।
Colin and Felicia.
এই যে এতগুলো গিফট ওনারা দিয়েছিল, আর যাই দিয়েছিল সবই দুটো করে। জানে এই বাড়িতে দুটো বাচ্চা আছে, সেই জন্য দুটো আলাদা আলাদা গিফট দিয়েছিল। হ্যাপি মাম্মা? এখন ঘড়িতে বিকেল 4টে মতো বাজে। আমার বড় মেয়ে ইন্ডিয়াতে কিবোর্ড শিখতো, এখানে এসে ক্লাসগুলো এখনও শুরু করা হয়নি। তো যাই হোক, ওখানে ও কিবোর্ডে জিঙ্গল বেল সংটা শিখেছিল, সেটাই ওকে বাজিয়ে শোনাতে বললাম। আর আপনাদের সাথেও শেয়ার করলাম, ভালো হয়েছে কিনা আমাকে অবশ্যই জানাবেন।
এখন ঘড়িতে সন্ধ্যা 7টা। সারাদিন বাড়িতে বসে থাকার পরে ক্রিসমাসের দিনেও ঘরের মধ্যে বসে থাকতে আর ইচ্ছা করছিল না। আর এখানে এদের মেন ফেস্টিভ্যালগুলোতে সমস্ত কিছু বন্ধ থাকে, দোকান পাট, রেস্টুরেন্ট সমস্ত কিছুই বন্ধ থাকে। তাই আজকে ক্রিসমাস, সেই জন্য আজকেও দোকানপাট সমস্ত কিছুই বন্ধ। তো যাই হোক, সারাদিন ঘরে বসে থেকে আর ভালো লাগছিল না, সেই জন্য চারজনে চটজলদি রেডি হয়ে নিলাম আর বেরিয়ে পড়লাম আশেপাশে পাড়াগুলোতে দেখার জন্য ক্রিসমাসের লাইট দিয়ে কিভাবে সাজিয়েছে। রাস্তায় বেরিয়ে আমরা তো প্রায় অবাক হয়ে গিয়েছিলাম। রোজের ব্যস্ততম জীবনে যেখানে প্রচুর গাড়ি রাস্তায় দেখতে পাওয়া যায় আর প্রচুর মানুষ রাস্তায় চলাফেরা করে, আজকে পুরো রাস্তায় একটাও জনপ্রাণী দেখতে পাওয়া যাচ্ছিল না। আমার একটুও ধারণা ছিল না যে রাস্তা এতটা ফাঁকা হবে। আসলে আমাদের দেশের বড়দিন আর এই দেশের বড়দিনের মধ্যে অনেকটাই পার্থক্য। আমাদের দেশের মানুষেরা সারাদিন উৎসব আনন্দ করতে খুবই ভালোবাসে, আর এদেশের মানুষরা নিজেদের পরিবারের সকলের সাথে সময় কাটাতে বেশি ভালোবাসে। তাই এই উৎসব পার্বণের দিনগুলোতেও তারা বাড়ির ভেতরেই নিজের পরিবারের লোকের সাথে আর আত্মীয় স্বজনদের সাথে খাওয়া দাওয়া আর উৎসব আনন্দ করতেই বেশি পছন্দ করে এই উৎসবের দিনগুলোতে। তাই তো এতগুলো বাড়িতে আমরা লাইট দেখতে বেরোলাম, কিন্তু রাস্তাঘাটে একটাও জনপ্রাণী আমাদের চোখে পড়ল না।
চলুন পৌঁছে গেছি আমাদের প্রথম পাড়াতে। গাড়িতে যেতে যেতেই প্রথমে এই বাড়িটা চোখে পড়ল। এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে বাড়িটা যে এই ঠান্ডার মধ্যেও গাড়ি থেকে নিচে নেমে ভিডিও করতে বাধ্য হলাম। পুরো বাড়িটা এরা প্রজেক্টর আর লাইট দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে যেন দেখেই চোখটা জুড়িয়ে যাচ্ছিল। আগের বাড়িটা দেখে একটু এগোতেই আমাদের আরেকটা বাড়ি চোখে পড়ল। এই বাড়িটাও কি অপূর্বভাবে সাজিয়েছে লাইট দিয়ে দেখুন। ঠিক যেমন আমাদের কলকাতার পার্ক স্ট্রিটে বড়দিন আর নিউ ইয়ারে লাইট দিয়ে চারিদিকে সাজিয়ে ঝলমল করে তোলে, সেরকমই এদেশের মানুষেরা নিজেদের বাড়িটিকে এরম আলো দিয়ে সাজিয়ে সুন্দর করে তোলে। এই ছোট পেঙ্গুইনগুলো কি সুন্দর লাগছে দেখুন। চলুন বেরিয়ে গেছি এই পাড়াটি থেকে, এবার যাব আরেকটি পাড়াতে। তবে এবারে আর নিচে নেমে কোনো ভিডিও করব না, যা দেখব গাড়ির ভেতর থেকেই দেখব। এই ঠান্ডার মধ্যে নিচে আর নামা সম্ভব হচ্ছে না, তাই গাড়িতে বসে যতটুকু দেখা যায় ততটুকুই দেখব। গাড়ি করে যেতে যেতে প্রত্যেকটা বাড়ি দেখে এত সুন্দর লাগছিল, প্রত্যেকটা বাড়ি আলো দিয়ে কিছু না কিছুভাবে ডেকোরেশন করা। ঠিক যেমন আমরা দুর্গাপুজো আর কালী পুজোতে নিজেদের বাড়িটা আলো দিয়ে সাজিয়ে তুলি, সেরকমই ক্রিসমাসে এরা নিজেদের বাড়িটা সেরকমই আলো দিয়ে সাজিয়ে তুলেছে।
যেতে যেতে আবারও একটা বাড়ি খুঁজে পেলাম। পুরো গোটা বাড়িটা আলো দিয়ে ভরিয়ে তুলেছে। কি সুন্দর লাগছে দেখুন বাড়িটা। তো আমরা মোটামুটি অনেকগুলো পাড়াই ঘুরে নিয়েছিলাম, অনেকগুলো ডেকোরেশনই দেখে নিয়েছিলাম। তো রাস্তা দিয়ে যেতে যেতে মাঠের মধ্যে এই ক্রিসমাস ট্রিটা নজরে পড়ল। তাই আমরা গাড়িটাকে পার্ক করে চারজনে মিলে গাড়ি থেকে নামলাম ক্রিসমাস ট্রিটাকে সামনে থেকে দেখব বলে। তো মোটামুটি ক্রিসমাসের দিনটা আমাদের এইভাবেই সারাদিন কাটলো। খুবই সুন্দর একটা দিন কাটলো আজকে সারাদিনের। তো মোটামুটি ক্রিসমাসের লাইটিং দেখা আমাদের শেষ হয়ে গিয়েছে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। অনেক রাতও হয়েছে অবশ্য। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। তো চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সকলকে বাই আর টাটা।